আলাইকুম গাইস, এখন মা মেয়ে বাইরে হাঁটতে বের হব। এই তেঁতুলগুলা নিয়ে যাচ্ছি সেজন্য এগুলা হাঁটতে হাঁটতে খাবো মা মেয়ে মিলে। চারদিকে হেঁটে বেড়াবো আর তেঁতুল গালে দিয়ে হাঁটবো। আর রাত কয়টা বাজে? আমি স্যান্ডেলগুলো কই? তুমি স্যান্ডেলগুলো বের করো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। নিশিবুড়ি এখানে শুয়ে গেছে, নিশিবুড়ির বাবাও ঘুমাচ্ছে, পুরা খাট খালি। বাট দুষ্টু বুড়ি ওই রুমে শুয়ে গেছে নিচে, তাই ওইখানে ওটা শোয়াই দিলাম। আমার স্যান্ডেলগুলো কোথায়? নিয়ে নিলাম স্যান্ডেল, এখন বের হয়ে যাব মা মেয়ে মিলে।
মাম্মি, তোমাকে একটা কথা বলি।
নুসরাত একদম রেডি, স্কেটিং শু পরে কি?
তোমাকে তোমাকে একটা কথা বলি, তুমি গাইছে তোমার ফেস কেন দেখো না?
আচ্ছা আচ্ছা, তুমি এটা হাতে নাও, চলো লক খোলো,
আমি কিন্তু পাইপে, আমি দেখলে সব খাবো। আমি জানি কোথায় রাখছো। কিছু হয় এটা বানাচ্ছে।
দেখি সব। এদিকে যাবা, এদিকে যাবা, কোন দিকে?
না।
চলো এদিকে যাই। তেঁতুলগুলো এত মিষ্টি। চল আমরা মসজিদের ওইদিকে যাই, ওকে? মসজিদের ওইদিকে যাবা, ফাতেমাদের ওইদিকে যাবা, কোন দিকে যাবা? ফাতেমাদের ওইদিকে যাবা নাকি মসজিদের ওইদিকে যাবা? মসজিদে যাবা? ভাবতেছি না। নিজে মিষ্টি তেঁতুল এগুলা কেউ আবার জিব্বার ফানি ফেলো না, এটা টক না, এটা মিষ্টি স্বাদের তেঁতুল।
হ্যালো গাইস, দেখো মিষ্টি অর্ডার তো আমরা ওকে চকলেট দিতে দরকার।
টক মিষ্টি একদম সে মজা। আল্লাহ, আজকে তো এখানে লাইটস এগুলো অফ। তেঁতুল খাইতে খাইতে রাস্তায় চলে আসছি মামি। রাত 1টা বাজেও গাড়ি চালায়। আসো দেখি কোন দিকে যাওয়া যায়। তো শুরু হয়ে গেছে, রোডে চলে আসছে না, ওর স্কিডিং শুরু হয়ে গেছে। কার্টুন যে অনেক দূরে চলে গেছে আমাকে রেখে। আমি আর কি করবো, আমি তেঁতুল খাই।
এত গরম।
স্ক্রিন করে আমার বাবা যে আটকে যেতে পারে জানো কেন? না স্ক্রিন করে স্ক্রিন করতে এরকম হয় না, গরম একবার এখানে চলে আসবে।
সবই তো জানোস, জানি শুনে আবার ভুল করস কেন? দুইটা তেঁতুল হাতে নিলাম, দুইটা তেঁতুলে নষ্ট। তা এতক্ষণ পর একটা ভালো তেঁতুল পাইছি। যে দেখেন গাইস, আরব দেশের খেজুর, আবুধাবির খেজুর গাছ। যে অর্ধ পাকা হয়ে আছে খেজুর। যে এগুলো প্রায় পেকে গেছে। দাঁড়ান আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। যে।